গুড মর্নিং সবাইকে। আজ আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমার কয়েকটা ফ্রেন্ড আমাদের বাড়িতে আসবে। আমার এক ফ্রেন্ডের বিয়ে, তাই ওকে আমরা আইবুড়ো ভাত দেবো বলেই ডেকেছিলাম। তো সবাই বলেছিল যে তাড়াতাড়ি চলে আসবে, এসে কাজে করে দেবে, কিন্তু আমি জানি যে ওদের লেট হবে, তাই আমি সকাল উঠেই সমস্ত রকম সবজি জিনিসপত্র যা যা কাটাকুটি করার ছিল করে নিয়েছিলাম। আর মা আমার সাহায্য করেছিল। আর বাবা এখানে অফিসে বেরোবে বলে বাবার জন্য তরকারি করছিলাম, রুটি তরকারি নিয়ে যাবে বাবা। আর পাশাপাশি আমি এখানে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। সবজিগুলো ভাজার পরে আমি এখানে ডাল করে নিয়েছিলাম। ডালটা মাই করে দিয়েছিল, আমি শুধু বসিয়ে দিয়েছিলাম। তারপরে মা আবার একটু পায়েস করে দিল, কেন কি মা বলছিল পায়েস না করলে হবে না, পায়েস একটু কর। তারপরে এখানে আমার সমস্ত রকম সবজিগুলো ভাজা হয়ে গেছে। মাংসের জন্য আলুও আমি এখানে ভেজে নিয়েছি। তারপরে মাংসটা আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে মাংস হতে হতে ওরা চলে এসেছিলো, দেখি তখন প্রায় ওই 11টা 11:30 বাজে। আর এরা এখানে কেক নিয়ে এসেছে, কেক আনতে বলেছিলাম ওদেরকে, আর কেকটা পুরো আনতে আনতে ঘেটে গিয়েছিলো, তাই আমি দেখছিলাম ওখানে। আর এই যে সুস্মিতারই আর আইবুড়ো ভাত, তো ওকে আমরা একটা শাড়ি গিফট করেছিলাম, বলেছিলাম এটা পর, এটা পরেই তোর আইবুড়ো ভাত দেবো আমরা। ও তো পরতেই চাইছিল না, তারপরে অনেক জোর করার পরে ওকে আমরা পরিয়েছিলাম। এখানে সবাই মিলে আমরা এখানে সাজাচ্ছিলাম। তো আমি এখানে বাটিতে করে সমস্ত রকম যা যা রান্না করেছিলাম সাজিয়ে দিয়েছিলাম। আর ওরা এখানে ফুল দিয়ে ডেকোরেট করছিল, সুন্দর করে ডেকোরেট করেছে। আমরা চাইছিলাম যে দিনটাকে ভালো করে স্পেশাল করে তোলার জন্য ওর জন্য। তো এর আগে আমরা আমার আরেকটা ফ্রেন্ডের আইবুড়ো ভাত দিয়েছিলাম, কিন্তু ওটা আমরা রেস্টুরেন্টেই দিয়েছিলাম। তো বাড়িতে যেহেতু এটা করেছিলাম, তো সমস্ত রকম কিছু করার চেষ্টা করেছি। তারপরে ও এসে এখানে বসে পড়েছে। দেন আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করব বলে বসে পড়েছিলাম। তো আশীর্বাদ করার সময় আমরাই আশীর্বাদ কম করছিলাম, আর সবাই মিলে প্রচণ্ড পরিমাণে ইয়ার্কিও মারছিলাম। যেহেতু সব বন্ধুরা অনেকদিন পরে একসাথে আমরা হয়েছি, প্রায় অনেক দিন পরে, যেহেতু আমাদের কারোর দেখা হয় না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। এই যখন কোনো কিছু ওকেশান থাকে তখনই দেখা হয়।
স্টার্ট করছি।
দাঁড়া, না না, আগে ঘোরাবি কেন? আগে আশীর্বাদ করে তো, আগে ধান না দুবোটা মাথায় দে।
আগে আশীর্বাদ।
ধান দুবো বাঁ হাতে নিয়ে আর ওইসব কি সব দেয় দিয়ে
তোর বেলায় কি কিছু হয়নি?
আগে চন্দন দিতে হয়।
পাঁচটা ধান আর পাঁচটা দুর্ব নেই।
হ্যাঁ, ও শিখে এসছে যেখানে যেখানে গিয়েছে।
হ্যাঁ, ওর আশীর্বাদ হয়েছে তো জানে।
ও তুই নিয়ে তো পাঁচটা গুনতে হবে আবার, তুলে নিলে হয়ে যাবে।
আরে নিয়ে গুনতে হবে না, তুই দিয়ে তো।
ঘোড়া তিনবার। ওইটা নিয়ে তিনবার ঘোরাতে হয়।
দাঁড়া, না না, তারপরে করতে হয়।
এই যেমন হোক করলে হলো নে।
আশীর্বাদ চুলটা পুড়িয়ে দিস না রে।
না না, করবো না।
উলু উলু দে, শাক বাজা না।
মনে হচ্ছে ভাই ফোঁটা দিচ্ছে।
ভাই ফোঁটার লাগছে। এগুলো কি করবো?
গলায় পরিয়ে দে।
গলায় পরিয়ে দে, আর ওটা ইয়ে হাতে দিয়ে দে এমনি, পরে পড়লে পড়বে কোমরে।
মানুষের মুখে আসে না।
কান্না পাচ্ছে আমার।
কেন তুই কান্না, তোর কান্না পাচ্ছে কেন?
তুই কান্না পাচ্ছে কেন?
তাহলে ওর হলে কি করবে?
যেন মনে হচ্ছে পর হয়ে গেল না।
ওর মুখটা ধুয়ে, হ্যাঁ হ্যাঁ, পর পর হয়ে যাচ্ছে যেন।
তুই কাঁদবি?
গড়িয়াতে যাবি, ওই জন্য আমার কান্না পাচ্ছে না।
তুই কাঁদবি?
কাঁদবো না, কান্নাই তো পাই সব সময়।
এ ওর কান্না পেয়ে গেছে দেখ, দেখ ওর কান্না পাচ্ছে দেখ।
কেঁদে ফেলবে, কেঁদে ফেলবে।
কিছু কাঁদছিস দেখি দেখি। না, বিয়ে হয়ে যাওয়া মানে কিন্তু লাইফ চেঞ্জ হয়ে যাবে, এটা তো ঠিক।
আমি কাঁদছি না, তুই
দেখ বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে।
বিয়ে মানে একটা দায়িত্ব, বুঝেছিস? দায়িত্বটা
এটাই ঠিক, এই সব থেকে বড় কথা এটাই বললি তুই, ঠিক বলেছিস।
এই যে বিবাহিত মহিলা, ইনি কি বলছেন দায়িত্ব, এই দায়িত্ব নিয়ে এখন বুঝেছেন।
বিবাহিত না। ব্যাস এবার স্টার্ট কর।
বস ফোঁটা দিয়েছিস তো?
কি একটা আওয়াজ হচ্ছে যেন।
হ্যাঁ না না বলিস করতে না।
এ প্রণাম করো কে? এ কোথায় এক্সপিরিয়েন্স?
না না একটু ইয়ে খাইয়ে দে, দই
তুই আবার
আমি মিষ্টি খাইয়ে
বা মিষ্টি যা।
প্রণাম করবি তবেই কিন্তু।
পরে দে, মিষ্টি খাইয়ে দে।
দেখ মাথার মধ্যে থেকে ধান বের পরে করবি, দাঁড়া।
থাক না, পরে ইয়ে করবি, থাক, ঠান্ডা গাছ হবে না।
পায়েসটা দে, ওটা নয়।
পায়েস
হ্যাঁ,
আরে একটু বেশি দে।
না খাবে পরে। ব্যাস হয়ে গেছে। একটু জল খাওয়াতে হবে তো, কোল্ড ড্রিঙ্কস
হুম, ওটা কোল্ড ড্রিঙ্কস না, ওটা জলই।
কোল্ড ড্রিঙ্কস হবে কেন?
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও মাথা নিচু করলে দুজন এদিকে তাকায় পারে।
এ ভাতের মধ্যে পড়ে যাবে সুমনা, দেখে ভাতের মধ্যে পড়ে যাবে কিন্তু, ছাড়বি না।
এবার ভালো লাগছে, এবার ভালো লাগছে।
এটা ফোনটা তোল না রে, ওটাতে আমার ঠোঁট কাটাটা চলে আসে,
দাঁড়া,
কাটা আছে না, ওটা চলে আসে, বোঝা যায়।
আমি চলে আসবো।
তুই এলে বলবি, আমি তাহলে তুলবো। দেখ
এই আশীর্বাদ ফাশীর্বাদের ফর্মুলা না
চলে আয়, কোনো অসুবিধা নেই।
বন্ধুই তো রে বাবা, ওঠেনি
হ্যাঁ একটু কেঁদে নে তুই,
আমার তো কিছু দিলে
তো কান্না পায়,
পাখাটা এবার ছাড়।
নিজেরই কান্না পাচ্ছে।
ওটা
কাঁদিস না, মেকআপ করিস নি তাও নষ্ট হয়ে যাবে।
এটা আসল হচ্ছে না,
আর নকল হচ্ছে,
এটা নকল না, এটা সত্যিই হচ্ছে।
ওদের আসল আশীর্বাদ হয়েও গেছে এমনি।
নকল করবো আর তোদের মনে হয় যা কিপটে আমরা।
কি কিপটা
আমরা যা কিপটে, আমরা আবার নকল করবো।
মানুষ সত্যি কথা বলবো কিন্তু
শেষ
নে তুই এবার খাওয়া শুরু কর।
এই জন্য মানুষকে এত
পাকাটা কি নেবো
এবার সবাই নিয়ে
ফ্যানের হাওয়াটা বার করা দেখি
আমরা? নেবো কেন?
নে।
করে গরম লাগছে, কোথায় হাওয়া বাড়ানো যায়?
ফ্যানটা বাড়িতে নাই তো, ওই তো ওই তো ওই পিছনে।
ওই তো রেগুলেটর আছে।
না, আইবুড়ো ভাত, হ্যাপি আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাত, কাটা কেক আবার কাটা হবে।
খাও বাই মানসী I.
তুই খা।
তুই আগে খা, তুই আগে খা, নিজে নিজে কেটে নিজে নিজে খা।
তুই আয়,
তুই এখন সিনিয়র সিটিজেন।
তুই খাবি?
দেখেছিস দিন দিন আমাকে কি বানিয়ে দিচ্ছে দেখ। তুই কি
মানুষ পরে খাবে, খা, পরে খাবো।
না না, যারা যারা লাইন আছে তারা তারা
লাইন পর পর দিচ্ছি, দাঁড়া, এটা ধর, ফোনটা ধর।
মানসিক শুয়েই পড়েছে।
নেই তো, তাহলে হাতে করে তুলে খাচ্ছি।
এই, এই, এটা ধর, এটা ধর, এই ফোনটা ধর।
কোথায় ঢুকে গেছে দেখ। বড় দেখে কাট একটু।
আচ্ছা নে না, আছে।
আমি এইটুকু খাই না।
আমি এইটুখানি করেই খেয়েছি।
ওর উপরে পেস্তাটা দে, পেস্তা পেস্তা করে পাগল হয়ে গেল।
ওরে ও
ও ওই জন্য এটা নিয়েছে পেস্তা বাদাম।
নে।
না রে, ভালো খেতে রে, সিরিয়াসলি ভালো খেতে।
অন্য সুলতা সবার লাস্টে করে দিচ্ছি।
এ আমাকে দিসনি তো তুই।
তোর বিয়ে হয়ে গেছে, দাঁড়া, যাদের হবে তাদের দিচ্ছি, দাঁড়া
ইয়ে মা, এ কি
ও পোলা খেলে আবার বিয়ে
আর দিতে হবে না ওকে দে।
দাঁড়া।
হয় নাকি?
হ্যাঁ,
তুই ধরে রাখি ভাই।
সত্যি ভালো কেকটা খেতে, হেভি খেতে।
দেখি নানা করছিলি। এই মেয়েকে দিয়ে দিচ্ছি।
এ সুলতা,
ওর বিয়ে, ওর এখন দেরি আছে বিয়ে হতে।
ভাই দে।
খা না।
ওই ছোটটার
বলে ছোটটার এখনো
না না
30 তারিখে, 29 তারিখে বিয়ে, 29 তারিখ থেকে যাবি আমাদের বাড়িতে।
ওরকম ভাবে বললে হবে না, পুরো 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 একদম ইয়ে থেকে বল কটার সময় যা।
একবার বলে দে, সবার হয়ে যাবে। হ্যাঁ, গোধূলি লগ্নে বিয়ে অমুক তমুক বলতে হয় তো।
না, কটার সময় না, আগে গোধূলি লগ্ন নয়, 9টা থেকে বিয়ে, কিন্তু তোরা সেদিন সকাল থেকে থাকবি।
কার্ডে সব লেখা আছে, পড়ে নিবি।
এইরকম ভাবে বল, ভালোভাবে বলবি তো।
না না ভালো করে বলতে হবে আমাদেরকে, আমাদেরকে কনভিন্স করতে
কবে থেকে থাকবো সেটা বল,
তারা বলছি
হবে তারপরে।
কবে থেকে থাকবো সেটা বল।
দাঁড়া, এই
আমার বিয়ে 30 তারিখ,
আমার মাকে ভালো করে বল আগে, মাকে বললে আমাদের
30 তারিখ।
মা সেখানে সব ছেলে পুলে।
মায়ের নামই নেই, মায়ের সাথে ছেলে পুলে ঢুকিয়ে দিয়েছে, আর ছেলে পুলেকে আবার আলাদা আলাদা নিমন্ত্রণ করেছে, চিন্তা করো।
আরে কিরকম বলতো, যে দুর্গা পুজোর সময় যেমন লক্ষ্মী সরস্বতী নিয়ে আসে, তুই সেরকম। আর লক্ষ্মী পূজা আলাদা হয়, কালী পূজা আলাদা হয়।
নামই তো নেই এখানে।
কেন নাম
দেখ ও আছে
আছে আছে, ও ভালো বলেছে।
আরে ও সে দুর্গা ঠাকুর, বাবা,
এই এটা
দুর্গা ঠাকুরের মতো রে, সব বাচ্চা কাচ্চা নিয়ে এসছে মঠে।
একদম। দেখ চার থেকে নিয়ে যাবে,
আর আমরা সব আছে
এই শোন,
আরে চার থেকে নিয়ে যাবে দেখ।
ভাই, সত্যি চারটাকে নিয়ে যাবে।
সব বৈশাখে 17 আর ইংরেজিতে এপ্রিলের 30 বিয়ে, তোরা 29 তারিখ থেকে যাবি সন্ধ্যাবেলা।
29 তারিখ কখন যাবো? দুপুরবেলা যাবো না?
না, অন্য তুই 29 তারিখ সন্ধ্যে খাবি,
দুপুরবেলা গেলে খেতে দিবি না?
হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, চলো।
30 তারিখ দুপুর খাবি, রাত্রি খাবি, 31 তারিখে দুপুরবেলা খাবি, এই এক মে 1 তারিখ সন্ধ্যে খাবি,
ওরে নিয়ে যা, দেরি করিস না মামা।
কবেলা খাওয়াবে হিসাব করছে দেখ।
চলে আসবি।
চ চ চ।
বলছে ওদের বাড়িতে ঠান্ডা হয়ে যাচ্ছে।
এ বাড়ি ঠান্ডা হয়ে গেল বলছে,
থেকে যা।
পুরো ঝড় বয়ে গেল একদম।